ধর্মের কল বাতাসে নড়ে কিভাবে জানেন? আসেন আজকে আমরা কয়েকটা বিষয় আপনাদের সামনে একটু পরিষ্কার করে বলে দেই এবং দেখিয়ে দেই, হাতে কলমে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেই যে ধর্মের কল কিভাবে বাতাসে নড়ে। আপনারা জানেন অতি সম্প্রতি বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলো মিলে জামাত এবং শিবিরের বিরুদ্ধে যেন জিহাদ ঘোষণা করা শুরু করেছে, এরকম একটা অবস্থা। পৃথিবীর যাবতীয় দোষ জামাত শিবিরের, আর বাকিগুলো সব আল্লাহর ফেরেশতা, স্বয়ং আল্লাহর আরশ থেকে, আরশে আজিম থেকে নেমে আসা এক একটা আগুনের ফেরেশতা, এদের কোনো দোষ নাই, এরা মাসুম নিষ্পাপ। জামাত শিবিরের বিরুদ্ধে এত প্রোপাগান্ডা চালিয়েছে এবং যত অপরাধ বাংলাদেশে সংগঠিত হয়েছে এর সব কিছুর মূলে যেন জামাত ইসলাম, অন্যদের কোনো দোষ নেই। এটি বেশি করে আমরা লক্ষ্য করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে। ডাকসু নির্বাচন কেন্দ্র করে যখনই ছাত্র শিবির তাদের প্যানেল ঘোষণা করেছে এবং ঘোষণা দিয়েছে যে তারা নির্বাচন করবে, তখন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাম, বাগছাস এবং ছাত্রদল এরা সবাই মিলে একত্র হয়ে ছাত্র শিবিরের বিরুদ্ধে যেন যুদ্ধ ঘোষণা করেছে। কোনো মতো অবস্থায় ছাত্র শিবিরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা থাকতে দেবে না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একই অবস্থা, কারণ এই দুটি বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির নাই। এখানে তারা মনের আনন্দে যা খুশি তাই করতে পেরেছে, আকাম কুকাম, ধর্ষণ, গণরুম, গেস্ট রুম সবকিছু তারা পরিচালনা করেছে ছাত্র শিবিরকে বাইরে রেখে। মানে এটাই তাদের একমাত্র উদ্দেশ্য ছিল যে ছাত্র শিবির থাকলে এই কাজটা করতে পারবে না। তো এরকম ছাত্র শিবিরের বিপক্ষে এভাবে লেগে গেল। সবচেয়ে মারাত্মক যে অভিযোগগুলো ছাত্র শিবিরের বিপক্ষে আনলো তার ভিতরে একটা হচ্ছে শিবিরের ফরহাদ, তিনি ছাত্রলীগ করতেন, গুপ্ত শিবির, ফরহাদ ছাত্রলীগের অমুক হলের সাধারণ সম্পাদক ছিল, ইত্যাদি ইত্যাদি। ফরহাদ বারবার ভদ্রচিতভাবে অত্যন্ত ধৈর্যের সাথে বারবার ডিনাই করে আসছে যে না, আমি সেই ফরহাদ নই, আমি ডিবেট ক্লাবের সভাপতি ছিলাম, সেখানে কোনো একদিন হয়তো ছাত্রলীগের কারোর সাথে আমার একটা ছবি থাকতে পারে, তার মানে আমি ছাত্রলীগের রাজনীতি করতাম। এটি বারবার সে অস্বীকার করেছে। অবশেষে এই সবগুলো একত্রিত হয়ে আর ওই ভারতের ওপারে বসে আছে নিজ হার্পিক মজুমদার না কি যেন একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষিকা, আর ভারতের প্রকাশ্য ইন্ধনে বামপন্থী একটা মেয়ে যে ফরহাদের বিরুদ্ধে রিট করে দিলেন। ফরহাদের বিরুদ্ধে রিট করার পরে ইন the mean time যে ছেলেটা প্রকৃত ছাত্রলীগের এবং এস এম ফরহাদ জসিমউদ্দিন হলের সাধারণ সম্পাদক, যাকে ফরহাদের সাথে গুলিয়ে ফেলা হচ্ছিল, সেই ছেলেটা এসে লাইভ করলো।
লাইভে তিনি তার সব কিছু বলে দিলেন। এই যে আমি লাইভটা একটু দিয়ে দিচ্ছি, একটু দেখে নেন, তারপর আরো আছে, আরো বলছি।
তো আজকে এই ভিডিওটা করার একটা উদ্দেশ্য বা কয়েকটা উদ্দেশ্য, সেটা হচ্ছে বেশ কিছু গণমাধ্যম এবং ব্যক্তিগতভাবে অনেকে আমাকে ফোন এবং বিভিন্ন ফেসবুকে মেনশন দিচ্ছেন যে ছাত্র শিবিরের এস এম ফরহাদ এবং আমার সংশ্লিষ্টতা এবং আমরা এক ব্যক্তি কিনা এটা জানার জন্য। ব্যাপারটা নিয়ে সম্প্রতি হচ্ছে কিছু মিসকনসেপশন সৃষ্টি হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ মূলধারার কিছু গণমাধ্যমেও। তো ব্যাপারটা আমি বোধ করি যে আমার কিছু কি ব্যাপারটা ক্লিয়ার করা উচিত। ছাত্র শিবিরের এস এম ফরহাদ এবং আমি ব্যক্তি এক নয়। আমার বাসা সাতক্ষীরা, ওর বাসা চট্টগ্রাম। আমি দু হাজার ষোলো সতেরো সেশনের ছাত্র, ও দু হাজার সতেরো আঠারো সেশনের, এবং আমার বিভাগ তো ফার্সি ভাষা ও সাহিত্য, এবং ওর হচ্ছে সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের ছাত্র সে। তো ও আমার জুনিয়র এবং হলের। তো ব্যাপারটা হচ্ছে অনেকে ব্যাপারটা গুলিয়ে ফেলছেন, কিন্তু আমরা এক ব্যক্তি নয়। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ছাত্রলীগের যে প্যাডটা আর কি ঘুরছে, যে সহসভাপতি, সেটা ছাত্র শিবিরের ফরহাদের নয়, ওটা আমার।
তাহলে এই জায়গায় এসে আল্লাহ কিন্তু ওদের মুখে ইয়া বড় একটা বোমা তালা আল্লাহ মেরে দিলেন, একেবারে দুই ঠোঁট একসাথে করে তালাটা মেরে দিলেন। কিন্তু তখনও তারা বোঝে নাই যে আল্লাহ তাদের জন্য আরো কয়টা তালা সাথে করে নিয়ে আসছে। দুই হাজার দুই সালে শামসুন্নাহার হলে এবং রোকেয়া হলে ছাত্র দলের যারা নির্বাচিত ভিপি, জিএস, এজিএস ছিল, তারা মিলে রোকেয়া হলে এবং শামসুন্নাহার হলে মেয়েদের উপর অকথ্য নির্যাতন চালায় এবং এক পর্যায়ে মেয়েদেরকে, কয়েকটা মেয়েকে সেখানে রেপ করা হয়। এই বিষয়টা সামনে চলে আসলো। ভাই, আপনার যদি পিছনে এতগুলো ছিদ্র থাকে, তো আপনার তো কথা বলার সময় একটু হুঁশ করে কথা বলা দরকার। যেহেতু আপনার পিছনে ছিদ্র আছে, আপনি আরেকজনের ছিদ্র যখন খুঁজতে যাবেন, হাতে ধরে ধরে দেখায় দিতে যাবেন, মানুষকে বলবেন বারবার যে দেখো অমুকের পিছনে কতগুলো ছিদ্র, তখন যার ছিদ্র আপনি দেখায় দিচ্ছেন সে কি চুপ করে বসে থাকবে? তারও জানা আছে না আপনার ছিদ্রগুলো। এবার সেই ছিদ্রগুলো সামনে চলে এলো। ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি অপকর্ম করেছে দুই হাজার দুই সালে, এই মেয়েটার মুখে আসুন শুনি, দেখুন এই মেয়েটা কি বলছে।
তাদের হচ্ছে বিগত ইতিহাসকে অস্বীকার করে, তারা ইতিহাস থেকে শিক্ষা নেয় না। তারা এখনো একটি একটি হচ্ছে মিথ্যা ন্যারেটিভ তৈরি করে আবারও সেই জঘন্য রাজনীতিতে ফিরে যেতে চায়। সেই জায়গায় দাঁড়িয়ে শামসুন্নাহার হলের সাধারণ শিক্ষার্থী হিসেবে আমি আসলেই সন্দিহান যে ভবিষ্যতে বিএনপি সরকার ক্ষমতা এলে তারা আর আবারও এরকম দখলদারিত্বের রাজনীতি নিয়ে আসবে কিনা। ছাত্রদলের যে সভাপতি ছিলেন, সেই ছাত্রদল সভাপতি এবং বহিরাগত কিছু ছাত্রদল নেত্রী মিলে হল হলের একটি হচ্ছে হলে একটি দখলদারিত্বের রাজনীতি গড়ে তুলেছিল। শামসুন্নাহার হলের সাধারণ শিক্ষার্থীরা ছিল এই বহিরাগত মুক্ত হল এবং সিটের মেয়াদ শেষ হওয়া, ছাত্রত্ব বাতিল হওয়া, ছাত্রদলের নেত্রীদের হাত থেকে মুক্ত একটি হল মুক্ত একটি হল সাধারণ শিক্ষার্থীরা চেয়েছিল। তখন সাধারণ শিক্ষার্থীদের উপর সাধারণ শিক্ষার্থীরা তখন একটি প্রতিবাদ গড়ে তোলে, সচেতন হয়ে তারা আন্দোলন গড়ে তোলে। সাধারণ শিক্ষার্থীদের ওপর তখন ছাত্রদল এবং পুলিশ গভীর রাতে চড়াও হয়, তারা লাঠিসোঁটা নিয়ে ছাত্রীদের ওপর আক্রমণ করে।
এই ঘটনার পরে এবার তাদের টনক নড়ল। যখন সাংবাদিকরা তাদের কাছে ওই বিষয়গুলো বারবার জিজ্ঞাসা করতে শুরু করলো, বিষয়টা সামনে চলে এলো, তখন তারা এই প্রথমে নাসির, যিনি ছাত্রদলের সাধারণ সম্পাদক, তিনি বললেন যে না, তা কেন হবে, যারা ওই সময় এই ঘটনা ঘটিয়েছিল তারা এখন বিশ্ববিদ্যালয়ে নাই, আমরা তখন বিশ্ববিদ্যালয়ে পড়তাম না, আমরা তার অনেক পরে এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি, সুতরাং তাদের বিষয়ে ওটা পাস্ট ইন পাস্ট, অতীত অতীত হয়ে গেছে, তাদের বিষয়ে আমাদের কাছে আপনি আপনারা জিজ্ঞাসা করবেন না, ওই বিষয়ে আমরা জবাব দিতে বাধ্য নই। কি মজার কথা রে, অন্যকে দেওয়ার সময় খুব মজা লাগে, এখন নিজের ভিতরে যখন ঢুকছে টুপকির ভিতরে তখন খুব ব্যথা লেগেছে, এখন আর কথা বলা যাবে না। মানে তুমি এমন ব্রাহ্মণ যে তোমার কোনো অপকর্ম, অতীত অপকর্ম কেউ বলতে পারবে না। আর ছাত্র শিবির আদম কেন, আদম আলাইহিস সালাম কেন গন্দম খেয়েছিল, এ দোষও ছাত্র শিবিরের না। শুধু এখানেই থেমে থাকে নাই। এরপরে কি হলো? এরপরে আব্দুল কাদের, সে তো একেবারে উঠে পড়ে লাগলো, সে বারবার বলার চেষ্টা করেছে এবং সে সর্বশেষ একটা টকশোতে যে বললো যে ছাত্রলীগ খুব খারাপ হলেও যত খারাপই হোক তার হাজার দোষ থাকতে পারে, সে মেয়েদের উপরে কোনো টর্চিং করে নাই, মেয়েদের প্রতি তারা খুব ভালো আচরণ করতো। যখন সমালোচনার ঝড় বইতে শুরু করলো তখন সে ভিকটিম কার্ড খেলা শুরু করলো যে আমি আর ভিপি পদে জিততে চাই না, আমি বেঁচে থাকতে চাই, মানে কেউ যেন তাকে হত্যা করতে চাচ্ছে এরকম অবস্থা আর কি। তো কেন শেখ হাসিনার কাছ থেকে শিখেছ? শেখ হাসিনার রাজনীতি বাংলাদেশে আর চলবে না, ওই দিন অনেক আগে পার হয়ে গেছে। এরপরে কি হলো? তারা বারবার শুধু ছাত্র শিবিরের ছবি সামনে নিয়ে আসে, একটা ছবি নিয়ে আসে যে এই যে এই যে শিবিরের গুপ্ত শিবির, শিবির ছাত্রলীগ করতো। এইবার আবু বাকের মজুমদার ছাত্রলীগের সাথে তার কি গুডু ছিল, ছাত্রদলের মানসুরা আলম ছাত্রলীগের সভাপতি সাদ্দামের সাথে তার কি দহরম মহরম ছিল, সেবা দাসী ছিল নাকি অন্য দাসী ছিল? এই ছবিগুলো ঘুরপাক খেতে শুরু করলো। যখন সোশ্যাল মিডিয়া এগুলো ছড়িয়ে পড়লো তখন আব্দুল কাদের কি বলে দেখুন, আবার এখন সুর পাল্টে ফেলেছে, তুমি ব্রাহ্মণ হয়ে পড়েছ না, ব্রাহ্মণ হয়ে পড়েছ, তোমার কোনো দোষ নাই, তোমরা যেগুলো করবা সব জায়েজ, আর বাকি ছাত্র শিবির যেগুলো করবে এগুলো হারাম।
একই কাজ, তোমার এতগুলো ছিদ্র থাকতে তুমি ছাত্র শিবিরের ছিদ্র খুঁজতে গেছো, তোমার হুঁশ ছিল না ওই সময় যে তোমার দিকেও তীর ধেয়ে আসছে? গেল এই বিষয়টা। এরপরে সর্বশেষ আরেকটি বিষয়ে বলে শেষ করি, সেটি হচ্ছে বাংলাদেশে মাজার ভাঙা বা এই জাতীয় কোনো ধরনের এই বিভিন্ন মাজারে টাজারে গাঁজা খোরদের উপরে যদি কোনো আক্রমণ হয়, কেউ যদি করে বসে, মানে কোন রকম কথাবার্তা ছাড়াই জামাত শিবিরের উপরে দোষ চাপিয়ে দেয়। এটা শেখ হাসিনাও করেছিল, এখনো সেটা দেখা যাচ্ছে। প্রকৃত ব্যাপার হচ্ছে জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির এদেশে কোনো মাজার ভাঙার সাথে জড়িত নয়, কোনোদিন না। তারা এই ধরনের অপকর্ম করে না, আমরা দেখি নাই। আমরা তো ভাই এই সমাজে মানুষ হয়েছি, আমরা তো এই সমাজের ভিতরেই তো আমরা চলাফেরা করছি, আমরা জামাত শিবিরকে দেখি না। এদের মতো নিরীহ গো বেচারা মানুষ সমাজে আছে? সমাজের সবচাইতে নিরীহ যেটা, সবচাইতে বোকাশোকা যেটা, ওইটা করে জামাত শিবির। রাজবাড়িতে নুরা পাগলার মাজার ভেঙে কারা যেন লাশ তুলে পুড়িয়ে দিয়েছে, তো সাথে সাথে তৌহিদি জনতা নাম দিয়ে তারা জামাত শিবিরের বিপক্ষে নেমে গেল, দাড়ি টুপিওয়ালাদের। কিন্তু গণেশ তো উল্টে গেছে। দেখুন এই যে প্রথম আলো রিপোর্ট দেখুন, সুন্দর করে দেখুন, আমি বড় করে দিচ্ছি, দেখেন কারা করেছে, দেখেন বরাবরই এই কাজ, এইগুলোই আওয়ামী লীগ, বিএনপি বা এই যারা ধর্মের ধার ধারে না, এরা কখনো কখনো এই সমস্ত ক্ষেত্রে এমন আবেগ এদের উতলায় পড়ে, তখন কি করে কিছু বুঝতে পারে না। এই যে দোররা মারা, শরিয়া আইন চালু করতে যায় গ্রাম্য সালিশে, এই সবগুলো এরা এই কাজ করে, এই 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 কাজগুলো এরা করে। জামাত শিবির কোনোদিন গ্রাম্য সালিশে গিয়ে তারা ওই দররা মারো, তারপরে সঙ্গে সার করো, পাথর মারো, এই ফতোয়া দেয় না, এরা দেয়, এরা এই এরা। সুতরাং অন্যের ঘরের চালে আপনি যখন ইট মারবেন তখন আপনার ঘরে পাথর পড়বে, এটি স্বাভাবিক। আর এটাকেই বলে ধর্মের কল বাতাসে নড়া।